আসসালামু আলাইকুম। এখন বাজে 6টা 43, সকাল 6টা 43। তো জান্নাতুল মরিয়মকে যে ভারতে পাঠাচ্ছি চিকিৎসার জন্য, ওর অপারেশনের জন্য, কালকে হাসপাতালে ওর ভর্তি। তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে, ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো জান্নাতুলের সাথে যাচ্ছে জান্নাতুলের আম্মু আর জান্নাতুলের আব্বু, এই দুইজন যাচ্ছে, মোট তিনজন যাচ্ছে। যেটা আসলে বাসে যাওয়া আসলে ওর জন্য, এই যে ওর টিউমারের জন্য বা কি ওর অসুখের জন্য আসলে বাসে যাওয়া, 5 দিন ট্রেনে যাতায়াত করা আসলে একটা অসুবিধার হয়ে যায়। তো সেই কারণে আগামীকালকে ওরা হাসপাতালে অ্যাডমিট হবে। আজকে ওদের 10টা 45-এ আসলে ফ্লাইট। তো আমরা খুব সকাল সকাল বের হয়েছি। আর হলো, ওরা ভারতের চেন্নাইয়ে হয়তো বা সকাল দুপুর 1টার মধ্যে পৌঁছে যাবে। তো সকলে ওর জন্য দোয়া করবেন, জান্নাতুল মরিয়মের জন্য, যে ওর যেন সঠিকভাবে অপারেশনটা হয়। আপনাদের সকলের পরিশ্রমের টাকা, দানের টাকা, এটা যেন আল্লাহ কবুল করে এবং সকলের দোয়া যেন কবুল করে। ও যেন দেশে ফিরে আবার আপনাদের সাথে কথা বলতে পারে, বাকি স্কুলে যেতে পারে, আর 10টা বাচ্চার মতো খেলাধুলা করতে পারে। এটাই আসলে দোয়া করবেন। কারণ আসলে আপনারা যদি পাশে না থাকতেন, তাহলে কিন্তু এটা সম্ভব ছিল না। তো সকলে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা হয়তো বা সকলের দোয়া আসলে, এত মানুষের দোয়া আসলে ফেলতে পারবে না আমার মনে হয়। কারণ এখানে আপনাদের হাজার হাজার মানুষের টাকা আছে। তো সেই জায়গায় যদি ওর এই আসলে চিকিৎসার জন্য মনে হয় যে লক্ষ মানুষও যুক্ত থাকতে পারে। তো সেই লক্ষ মানুষের যদি দোয়া আল্লাহ কবুল করতেই পারেন, যেহেতু ওর একটা আসলে হেমানজিওমা রোগের মতো টিউমার। তো আমরা প্রায় এয়ারপোর্টে চলে এসেছি। তো আমরা এয়ারপোর্ট চলে আসছি, এখন বাজে সকাল 7টা 3। তো এখন আসলে বাকি ইমিগ্রেশন শেষ করে, যদিও 10টা 45-এ ফ্লাইট, কিন্তু 2.5 ঘন্টা বা কি 3 ঘন্টার আগে আসলে সব লাইনে দাঁড়াইয়া সব কিছু করতে হবে। স্টাফ আসলে বাকি কর্মী যোগাযোগ করেছিল, এদিকে ধর, এদিকে ধর। এয়ারপোর্ট থেকে একজন স্টাফ বাকি কর্মী যোগাযোগ করেছিল যে ইমিগ্রেশনের ব্যাপারে সর্বোচ্চ হেল্প করবে, বাকি আমি যদি আসলে কোনোভাবে পাস নিয়ে ভিতরে পাঠাতে পারে, যেহেতু আপনাদের দানের টাকার আর চিকিৎসা, তো একটা ডকুমেন্ট যেতে থাকুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।